এ জাদু খাসি এখন ঘুমায় কা, ছাগল মাঠে না নিয়ে যাই।
উরে মা গো, মারি ফেলিস গো, এই মাগি আইরে শুনে মারি ফেলছুল, আমার পাটা ভেঙে দিছুল গো। উরে বাবা বাবা বাবা, কি লাগা লেগি পাই।
এই জাদু খাসি, ছাগল গুল না খাই খাই হইলে মাঠে নিয়ে যা।
কি আমি কেবল এক ব্যাগ ঘাস কেটে নিয়ে আসলাম, সেগুন কি করলি?
এই জাদু খাসি, তো ছাগল হলে বারোটা তো একবার ঘাসে কি হবে রে?
আজকে দাঁড়া, তোর ছাগলের গুচ্ছ চিঠি দেবো, তোর ছাগল আজকে বেশি দেবো আমি। শালা ছাগল কিনু হসে গান দোষ, ছাগলের ঘাস কাটলু দোষ, ছাগলের গুষ্টি আজ থাপা দিলাম না। ছাগল হসে গান বেচলু, তোমার বা ওই বউ ওইদিক ঝগড়া করবেন, যাই রাখি আসি ছাগল। এই যাই ছাগল আমার বাড়ির মাগির মতো না, মা আমার বাড়ির মাগও কথা শোনে না, এই মাগও কথা শোনে না, এরম করলে একদম মারি ফেলবো। চল গেল যাইলু খাসি গেল, তোর জন্যই তো আমার ঘুমায় শান্তি নেই, খাইয়ে শান্তি নেই, এটা গেলে যত পারিস গেল। শালা কি রোদ পড়ছে, এখন বাড়িও যাওয়া যাবে না, বাড়ি গেলে আবার এখন চোরের আবার হামলা করে এই এলাকায়, ছাগলও চুরি করে নিয়ে যাবি না, আবার বাড়ি গেলে বউ মারবে, তাছাড়া তো ভালোই গাছে কোনো বসে থাকি না। এই গরমের ভিতর তো ভালোও লাগে না, দেখি একটা গান ধরি। আগে কি সুন্দর দিন কাটাইতাম, হম ঘুমও চাপাইছে, ঘুমালি আবার ছাগল চুরি হয়ে যাবেন কি জানি। আমার বউ আবার বক পিনে বউ জানে বাড়ি ঘুমাতে পারি না, আবার এখানে ছাগল রাখতে আইস বলি ঘুমা ঘুম যাবে, যা হবে হবে না, আমি ঘুমা পড়ি, ঘুমাই একটু।
শালার কি দিন কাল আইলু, পকেটে টেকাও নি। আর বউ আবার বলছে শ্বশুর বাড়ি যেতে, সিরান লুঙ্গি বাড়ি কি যাওয়া যায়? আবার ফল কিনতে হবে। দেখি সামনে যাই একটা ধান্দা মারতে পারি নাকি। কি রে, এটি ছাগল ঠেকছে, আশপাশে তো কেউ নেই, দেখি একটা ধান্দা করি। এ লোক কিটা রে? ওই পাড়ার সিদ্দিক চাচা না? তুমি খুব আমাকে মেরুস, তো ছাগল বসান দিয়ে আমি শ্বশুর বাড়ি যাব, দেখি মাল ঘুমাস নাকি। হ্যাঁ কাজ হয়েছে, ওইটা যাই ছাগলটা মারি। ও কাজ হবে না আমার, এক মাস চলে যাবেন। দেখি চাচা আবার ঘুমের থেকে কখন উঠি পড়বেন, আগে বসান দিনি। ওরে শালা যাইরু ছাগল।
এরে শালা আর যাই চলে আসবে নাকি, পাশে গোরস্থান, ভয় ভয়ও করছে। যাক বেলা তো হয়ে গেছে মেলা, যাই ছাগল দিয়ে বাড়ি চলে যাই।
হ্যাঁ এই ছাগল করে আরে শালার ছাগল ঢাসা লোন টুলি কিনলাম, এখন বাড়ি গেলে তো শালার মাগিও তো মারবি নে।
এরে মাথা ঘষছে কা শালার বউ আবার হাটে পাঠালো, যাই হাটে যাই। নুন ঝাল তেল, নুন ঝাল তেল, নুন ঝাল। ওরে এ শালা, কেন আমার কি ডা পেরিয়া রে, যাই তো কাছে যাই। ও চাচা, ও চাচা, তোমার কি হেল গো? মনে তো হচ্ছে অজ্ঞান হয়ে গেছে। পানি তো হচ্ছে, পানি কিনি। ও চাচা, ও তো
আমি কোন এখন?
চাচা চাচা, এই রোদের মধ্যে তোমার থাকতে হবে না, শ্যামাই চলো, শ্যামাই চলো, শ্যামাই চলো, এখন বসো। চাচা তোমার কি হয়েছিল কেন অজ্ঞান হয়ে পড়ছিলে?
আর বাপু দুঃখের কথা শোনো না, আমি ছাগল বাইন্দি থুসাম ওখানে, কোন শালা চোর এসে আমার ছাগলে চোখে বাইন্দে চুরি করে নিয়ে চলে গেছে।
চাচা এই ব্যাপার, আমারও একটা গরু চুরি হয়েছিল, সে বিরাট গরু। সে এই গরু চুরি হওয়ার পর আমি একটা মেম্বারের কাছে অভিযোগ দিলাম, সেটা আমার ঠিক হয়ে গেছে। চলো তোমাকে ওকে নিয়ে যাই।
তে বাপু কাজ হবেন তো?
আরে একশো পার্সেন্ট কাজ হবে, তুমি খালি একটু টেকা মার দিবা।
আচ্ছা দিলেই হবেন, তাই চলো।
খেলার কি দিন কালাইলু, কোনো বিচারও আসছে না।
যাই ছাগলটা মেম্বারের কাছে বেশি দিয়ে আসি, দিয়ে শ্বশুর বাড়ি যেমন বসাতে গেলি। I member সাহেব, ছাগল নিয়ে নিস, দেখো দিন কিনা যায় নাকি।
ছাগলটা দেখি মনে হয়েছে ভালোই, তে কোনতে আনলে ছাগল?
এই কাম ছাড়িস, সত্যি কথা বলা যাবে না।
কি হইলো বল, এত দেরি হয়েছে কে? কোনতে আনিস বল?
শ্বশুর বাড়িতে দিছুল ছাগল বেচতে, এই শালা লাগবো না।
ছাগলের দাম কত বল?
মেম্বার সাহেব আপনি বলেন।
তোর ছাগল তুই বল।
মেম্বার সাহেব ছাগলটা দেখছেন কত বড়, একদম দশ হাজার।
কি এই ছাগলের দাম দশ হাজার? তোর ছাগল নেবো না।
দেখ শালা, ছাগল না বেচলে তো শ্বশুর বাড়িও যেতে পারবে না। মেম্বার সাহেব দেন, যত দিবেন দেন আপনি।
ছয় হাজার টাকা দেবো না, দিলে দে, না দিলে মাল বাইরে নিয়ে যাও।
ছয় হাজার টাকা লস হয়ে যায়, দেন চুরির মাল যা দিবেন দেন।
কি চুরির মাল মানে?
না কিছু না, দেন দেন টাকা দেন।
এখন বাড়ি যা, বিকালে তোর বাড়ি টাকা চলে যাবি।
আচ্ছা ঠিক আছে। ছাগল
সামসা ছাগলটা নাও।
কো তোমার মেম্বারে বাড়ি কর, হাত ছাটি তোমার পা খুলে দম হয়ে গেল।
একটা ছাগলের জন্য তুমি এইটু ঘাটতি বেচছো না। এই দেখো মেম্বারের বাড়ি, মেম্বার বসিয়া।
তো চলো জোরে চলো।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব বাড়ি আছেন?
কি ডাকো, কি হলো?
একটু বাইরে আছে তো, এই লোকের ছাগল চুরি হয়ে গিয়ে একটা বিচার করতে হবে।
ও মেলা দিন পরে একটা বিচার পাইছি, দান বসাবো। চলো সামসা, চেয়ারটা ছাতিটা নিচে লাসো, বাগানে বসতো।
মেম্বার সাহেব বসেন।
ইরে শালা, তোর জন্য আমি পড়ে গেলাম। দাঁড়া, এর বিচারটা আগে করিনি, তোর বিচার করছি। হ্যাঁ হ্যাঁ, কি বিচার বলো বলো বলো, কি বিচার বলো।
মেম্বার সাহেব, আমি মাঠের মধ্যে বাইন্দি থুইস খুঁটি পিটি ছাগল খাইছে, আর আমি তাল তলায় এসে বসে রয়েছি, আর কি কোন শালা ছাগল চুরি করে নিয়ে চলে গেছে।
ও বাপু, এই কথা? তাহলে কেরাম ছাগলের গার রং মং কি?
কালো আর লাল কালার।
ইরে শালার এক শালা তো আমার কাছে একটা ছাগল বেচলু।
মেম্বার সাহেব, আমার যে গরুটা চুরি কেছিল ওই শালাক ডেকে আনবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই শালাই চুরি করতে পারে। যা যা যা, ওই শালাক ডেকে নিয়ে আয়, ওই শালার বিচার আগে করে দি।
ও ছাগল চুরি করি একটা বোঝনে মেকআপ কিনিস, বোঝে কি বলবি না মাক? এই দিন তো শালা চলে রাস্তা না দেখি ও একে না নাকি ওই শালা ওখান বসে যাই, মেম্বারের কাছে ধরে যায়। ভাই নিচে আসে তোমার সাথে কিছু কথা। কি হলো ভাই, কোনো চুরির কথা নাকি? আমি কিন্তু কোনো চুরি টুরি করিনি। এই শালা তুই আগে নিচে নাই ভাই। এই শালা তুই একবার আমার গরু চুরি করছিস, তার মানে তুই এই ছাগলটা চুরি করিস তো। এই শালার কাম ছাড়িস তো রে। ওই ছাগলই যদি হয় তাহলে তোমার। মেম্বার সাহেব ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ, এই শালাই আমার কাছে ছাগল ছাগল বেচেছে। এই চোর।
আব্বা পাঁচটা টাকা দাও, মজা খাবো।
সুমন্দির ছেলের গোষ্ঠী ছাপাই, সুমন্দির ছেলে খাই খাই ফুটবল বানাই। যা যা যা, পরে দুন এখন বিচার করছি।
মেম্বার সাহেব আমার ভুল হয়ে গিয়ে আমার বোর জন্য আমি চুরি করেছি।
তোমার এতই সুখ, মেম্বার মানুষ বলি মেম্বারের কাছ বেচবা, অন্য জনের কাছ বেচতে পারো নি।
এবারকার মতন মাফ করে দাও, আমাকে ছাড়ি দাও, আমি সরু বাড়ি যাবো।
আচ্ছা, ছাগলটা উক দিয়ে দাও।
আব্বা টাকাটা এবার দাও, আমি মদ খাবো।
সুমন্দির ছেলের গোষ্ঠী আগে ছাপাই।